দুয়ারে দুয়ারে নৌকা নিয়ে যেতে হবে। টেমস নদীতে যেরকম নৌকা চালিয়ে যেতে হয়, লন্ডনের টেমস নদী।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। আমাদের অবজারভার জামির ভাই জিন্দাবাদ। মধ্যম গ্রামের অবজারভার জামির ভাই জিন্দাবাদ।
মধ্যমগ্রাম বিধানসভার আইএসএফের নির্বাচিত অবজারভার শেখ জামিরউদ্দিন। চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েত বুথ নাম্বার দুশো একষট্টি। ফুল ও মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা জানালেন আইএসএফ কর্মীরা। আইএসএফের নির্বাচিত অবজারভার শেখ জামিরউদ্দিন কি বলছে শুনে নেওয়া যাক।
প্রথম আমি ধন্যবাদ জানাই সেই আমাদের দলের যিনি প্রতিষ্ঠাতা এবং যিনি পৃষ্ঠপোষক, সেই আমাদের বড় ভাইজান, প্রাণপ্রিয় বড় ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান, এবং তারপরে করে ধন্যবাদ জানাই আমাদের দলের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক আমাদের ছোটো ভাইজান, প্রাণপ্রিয় ছোটো ভাইজান নওশাদ সিদ্দিকী সাহেব, ওনাকে ওনাদেরকে ধন্যবাদ জানাই। এমন একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। আশা করি আমি এই চালচোরের সরকারের বিরুদ্ধে এবং এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে যারা অভয়া এবং তিলোত্তমার এবং তামান্নার মতো খুনিদেরকে সাপোর্ট করে, সেই সরকারের বিরুদ্ধে আমরা যেন একত্রিত হয়ে এই মধ্যমগ্রামকে আরও আমাদের আইএসএফকে শক্তিশালী করে আরও আমরা যেন দু হাজার ছাব্বিশ সালে কে পাখির চোখ করে এই দু হাজার ছাব্বিশ সালে যেন আমরা একত্রিত হয়ে আমরা ওভারকাম করে জয়ী হতে পারি, সেই উদ্দেশ্যে আজকে এই শপথ গ্রহণ করছি।
দু হাজার ছাব্বিশে যে ভোট আসবে, কেমন আইএসএফ কেমন ফলাফল দিতে পারে?
আপনারা ইতিমধ্যে ইলেকট্রনিক মিডিয়ায় দেখেছেন আমাদের মধ্যমগ্রাম বিধানসভা এলাকার মধ্যে কম বেশি প্রত্যেকটা পঞ্চায়েত, যেমন ধরেন এই রোহনডায় যেখানে আমি আজকে আছি, এবং খামারপাড়া এবং পশ্চিম খিলকাপুর, খিলকাপুর পূর্ব খিলকাপুর এবং নীলগঞ্জ, ইছাপুর নীলগঞ্জ গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা পঞ্চায়েতে আমাদের একটা করে দুটো করে মানে কম বেশি সদস্য মেম্বার জেতা আছে। লাস্ট বিধান লোকসভা নির্বাচনে আমাদের এখান থেকে ফল আশানুরূপ ভালো হয়েছে। আগামী যে দু হাজার ছাব্বিশ এখনও কিছু দেরি আছে, আমরা আশা করছি সেই বিধানসভাকে সামনে পাখির চোখ করে আমরা এই যে সংগঠনকে মজবুত করে আরও উন্নত মানের পরিষেবা করে আমরা আগামী দিনে এই মধ্যমগ্রাম থেকে আমাদের আইএসএফের যে যিনি প্রায় বা যে বা যিনি প্রার্থী হবে তাকে জয়ী করার জন্য আমরা যত রকমের প্রচেষ্টা আমরা চালাবো।
ভোটের সময় দেখা যায় প্রতি বাড়ির মতনই আইএসএফ অভিযোগ করে যে ভোট চুরি হচ্ছে, তো ওই ভোট চুরিটা কিভাবে রুখবে?
সেটাই আমি কমিশনকে বলবো, নির্বাচন কমিশনের যেনারা দায়িত্ব আছেন, এখন আপনারা জানেন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে জানতে পারছেন বর্তমানে যে তৃণমূলের যারা তৃণমূল করে, যারা তৃণমূলের নেতা কর্মী আছে, প্রত্যেকটা বাড়ি বাড়ি তারা অস্ত্র মজুত করে রেখেছে, বোমা পিস্তল মজুত করে এখন থেকে রেখেছেন। আমি কমিশনের কাছে এখন তো রিকোয়েস্ট করব এবং আমাদের জেলার সুপারের যিনি পুলিশ সুপার আছেন তার কাছেও রিকোয়েস্ট করব, এই প্রত্যেকটা তৃণমূলের এবং তৃণমূলের নেতা কর্মীদের বাড়ি বাড়ি চিরুনি তল্লাশি করে সেই অস্ত্র মজুত রাখা সেই তাগুলো উদ্ধার করে তারপরে যেন নির্বাচনে যায়। তারপরে নির্বাচনে আসলে নির্বাচনে আসলে আশানুরূপ আমরা ওদের থেকে দ্বিগুণ ফল ভালো করব, এই আশা করি।
দু হাজার ছাব্বিশের দু হাজার ছাব্বিশের ভোটের কতটা প্রস্তুতি নিয়েছে?
এই তো ভাই শুরু, সবে সবে শুরু। আপনার অবজারভারের দায়িত্ব পেলাম, আমার অলরেডি সংগঠনের অনেক কাজই গোছানো আছে, আরও আমরা সাংগঠনিকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া অনেক সাংগঠনিক কাজ আছে, সেই কাজগুলো এগিয়ে নিয়ে যাব। এমনি সংগঠনের কাজ আমরা যদি করতে এগিয়ে এগিয়ে যাই, আমরা এমনি জিতে যাব, এটাই হচ্ছে মূল মূল কথা আমাদের।
মাননীয় বলেছিল যে পশ্চিমবাংলাকে লন্ডন বানাবে, কিন্তু লন্ডন এখন জলতলায় চলে যাচ্ছে, কি বলবে?
একজন লন্ডন, এটা খুব হাস্যকর, আমি যেখানে দাঁড়িয়ে আছি সেই দুয়ারে নৌকা চালাতে হবে এখন, যেখানে রাস্তার পরিস্থিতি দেখুন, এই যে রোহন্ডা চণ্ডীগড়ের যে রাস্তার এই যে মেন রোড, এই রোডের আপনি চিত্র দেখলে আপনার দুয়ারে নৌকা, দুয়ারে দুয়ারে নৌকা নিয়ে যেতে হবে। যে টেমস নদীতে যেরকম নৌকা চালিয়ে যেতে হয় লন্ডনের টেমস নদীতে, সেরকম এরকম রোহন্ডা চণ্ডীগড়েও আপনি এবং কলকাতাও দেখবেন বিভিন্ন জায়গায় নৌকা চালু হয়ে গেছে। তার কারণ দুয়ারে নৌকা চালু হয়ে গেছে, উনি লন্ডন এইভাবে বানিয়েছেন।
যে স্বাধীনতা দিবস, কি বার্তা দেবেন?
স্বাধীনতা দিবস আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেক কর্ম বুথ কমিটি, অঞ্চল কমিটি এবং বিধানসভা কমিটি সবাইকে আমরা এই নির্দেশ দেবো এবং আবেদন করব, প্রত্যেক বছরের ন্যায় আমাদের যে ভারতের সংবিধান অনুযায়ী ভারতের তিরঙ্গা, যেটাকে ভারতের পতাকা প্রত্যেক জায়গায় তোলা হয়, একদম এটা অতি বাস্তব। সর্বপ্রথম আমরা ভারতীয়, এটা আমরা গর্বিত। আমাদের ভারতের পতাকা সব সময় ওপরে থাকবে এবং থাকবে, আগামী দিনেও থাকবে। সেই ব্যবস্থাটা সবাইকে বলে দিয়েছি, প্রত্যেকটা বুথে বুথে নির্দেশ দিয়েছি সকাল আটটার মধ্যে যেন প্রত্যেকটা বুথে বুথে এবং অঞ্চল কমিটি এবং বিধানসভা কমিটিকে সবাইকে বলা হয়েছে সকাল আটটার মধ্যে কম বেশি আমাদের যেন ন্যাশনাল পতাকা আকাশে যেরকম সারা জীবন পাতপাত করে উঠছে এবং ন্যাশনাল ফ্ল্যাগ পাতপাত করে উঠবে। মোহাম্মদ জামির হোসেন, আমি অবজারভার এই মধ্যমগ্রাম বিধানসভা।